নতুন ওই তো পারে নতুন। তোরা খেয়ে রয়েছে কোন আশায়? তোর মনে করছে কতক্ষণ পরে মাইক সাইডা দিতে আসি, এটা দেরি হইব। ভিতরে আয়, আমরা আয়ো। ফর্দা করে, ফর্দা করে বেরিয়ে হইতে ফর্দা করে না, তোরা ফর্দা করে স্মৃতি ভিতরে যাব। সবাই কনা আমি এই বাস গেছে মামু কন কুড়ি সবুন আর কুড়ি সবুন গেছে পরে কন্ট্রাক্টর ভাড়া দেয়, কয় ডাহার ভাড়া কত? কয় কি এর ডাহা? এটা তুই সিলিটটা বাস আপনি কি এর ডাহা? কয় তো আনিস ভাই দি কইল এই বাস উঠলে বিলে ডাহা যাওন যায়, তা আমি দিয়ে হেয়ান যে বাস উঠতে বইয়ে রইছি। তো কন্ট্রাক্টরে কয় মাথা কোন সাইড চাইতেন না? হ্যাঁ, বাস উঠলে ডাহা যাওয়া যায়, আপনি বাসের মাথা কোন সাইড চাইতেন না? আপনি এটা দিয়ে সিলিটটা বাস আপনি এটা দিয়ে ডাহা যাবেন কেন? কথা তো সত্য। মুসলমান সিলেটের বাসে উঠলে যেমন ঢাকা যাওয়া যায় না, হাত উঠাইলেই জান্নাতে যাওয়া যাবে না। সিলেটের বাসে উঠলে যেমন ঢাকা যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? ওইটা রইছেন সিলেটটা গাড়ি যাইতেন সান্ডাহা, ওইটা গেছেন জাহান্নামের গাড়িতে, হাত তুইলা বললেন যাইতে চাইন জান্নাতে, ঠিক কিনা? হাত তুললেই যাওয়া যাবে না বাপ, জান্নাতের গাড়িতে উঠা লাগবে। এই জন্য আল্লাহ বড় বুদ্ধি দিছে মানুষকে, এবং আখেরি জামানার নবীর উম্মত যারা, তারার বুদ্ধির পরিমাণ অন্য নবীর উম্মতের চাইতে কম না বেশি? সাংঘাতিক বেশি। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? কি যে বুদ্ধি বেশি কাসেম ভাই, ওখন কইলে এটা একটা পাইবেন। এক দেশে এক রাজা আছে, রাজা ছিল সাংঘাতিক অত্যাচার, কত মানুষে যে মারছে এটা কই তোমরা কি মনে করছো বেটিদের কথা কয়া না বেড়াই? রাজা বেড়া, এই রাজা করছে এত অত্যাচার করছে, কত আলে ওলামা মারছে, মসজিদ ধ্বংস করছে। এই রাজা রাষ্ট্রীয় কাজ শেষ করে ঘরে গেছে খাইতো। খুব খেয়াল করেন মনোযোগ, কই গেছে বা কথা কথা আমি কই কই গেছে বলে ঘর কি তো গেছে কইলে এটা কইবেন খাইতো। আপনি যে কইছেন শ্রোতা বেশি মনোযোগী না, কারবার তো ঘরছে। আরে গেছে কো কি এড়ে গেছে তো এখন এন খাইতো কই? আমি তো কই কই গেছে কয় খাইতো। আরে কই গেছে কি এড়ে গেছে? তো যখন খাইতো বইছে, বেগম সাহেব খানা দিয়া সেরা লগে দিয়া বাতাস করতে আছে, কইতাছে আজকে আমার বান্ধবীরা আইছিল দেখা করতো, তারা কইছে আপনার মতো অসভ্য এই দুনিয়াত বিলে আর মানুষ নাই। দাদা কয় কথাটা কিতা কইল? কয় আমি কইছি, বান্ধবীরা কইছি। কয় তোমার কি মত? কয় হগলের যেই মত আমারও সেই মত। খাইছে দল। রাজা কয় তুমিও কইলা? কয় এটা কি আর আমার একলার কথা? কয় কে কয়? কই কেউ তো সাহস করে আমার সামনে কয় না। কয় সামনে কইব, আপনি একটা মাফলার ফেসাইও যদি বাঙ্গরা বাজারও যাইতেন পারে তো এনা টের পাবেন আপনি কীরকম টের জানি আইবেন। তারপর আবার বড় একটা মাফলার আছে, আমরা এগুলো অনেক ফোলা পাইলে বড় সাইয়া মাফলার কিনছে, যেন এটা মাহফিলও কামো লাগে, গানও যাইতেও যেন কামো লাগে। মাহফিলও আইতে এটা খুললাইয়ে আর গানও যাইতে ফেসাইতে বেড়া না বেটি ধরনে যায় না তার। হে মাফলার ফেসাইয়া রাজাই গেছে বাঙ্গরা বাজারও। বাঙ্গরা বাজারও গিয়ে সারছেও না এমন কথা কয় কেন, বাঙ্গরা বাজারও গিয়েও সারছে না। এমন সময় এক ভিক্ষুক আইয়া কয়, স্যার কিছু ভিক্ষা দিয়েন। তো হেতে তো আর জানে না এটা যে রাজা, মাফলার মুফলার ফেসাই রাখছে তো, কয় কিছু ভিক্ষা দিয়েন। তো রাজায় কয় তারে দিয়ে শুরু করি, আমি মানুষটা কীরকম তারে কুদুর জিগাই। তো জিগাইছে, ও এই দেশের যে রাজা মানুষ কীরকম? কয় নামটাই মুহ লইয়াম না। কয় তার নাম কইলে আমার ভিক্ষাও লাগতো না, আপনি ভিক্ষাও দেওয়া লাগতো না, দেখে জানা না তো আমরা এই অসুবিধার নামও মুহ লই না, তার দরকারে নাই তার নামে। কয় সাংঘাতিক খারাপ। কয় কি বেশি খারাপ? আরে বাপ, বেশি খারাপ, সাংঘাতিক নমুনা খারাপ। কয় তাই নাকি? কয় হ্যাঁ। এখন এই কথা যখন কইছে, এই এরকম করলে ওয়াজ করুন, এই কথা কওয়ানোর পরে এখন রাজা কি রাগ কমছে না বাড়ছে? আমার কথা কেন কমছে না বাড়ছে? রাজার তো সাংঘাতিক রাগ, সত্যি আমার সামনে আমার এত বড় কথা তে চিনছে না রে, আসলেও তো চিনছে না। তো রাজা কয়, আচ্ছা শোনো, তুমি যে কইলা রাজা খুব খারাপ, মনে করো রাজায় তোমার সামনে, মনে করো রাজায় তোমার সামনে, তোমারে যদি জিগায় মানুষটা কিরকম, তখন কি তা কইবা? তা মনে মনে কয় এই তো এই রে ধরা তো খাইছি, আচ্ছা আচ্ছা যেটা মাটিত পড়বো এটাও তুললা দিবা, যে কুবাইয়া এমন আছে কিমাও বানাইলেই তো পারে, তে তো পড়ছে বিপদ, কয় এই রে তো কারবা। এখন তে ধুম ধরে বই রয়েছে, আচ্ছা কিতা করো? আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনায় ফিদ্দিনায় ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আমার আল্লাহ বান্দার সামনে সবগুলা রাস্তা সহজ করে দেন। এই ওয়াদা কার? কারণ ভিক্ষুকে ডাক দিছে আল্লাহ, আল্লাহ খাইলাম তো দরা, ঠেলার লগে যে কইলাম ও যে এই যে রাজা, এটা তো আমি ধরতাম পারছি, এখন কিতা করো? তো আল্লাহর কাছে বুদ্ধি চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ও বান্দা, তুই আমারে ডাক দে, আমি জবাব দিয়ে দেব। তুই দোয়া কর, আমি কবুল করে নেব। তুই দরখাস্ত দে, আমি মঞ্জুর করে নেব। ও বান্দা, তুই আমার কাছে চা, চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করি না। এখন ভিক্ষুক মনে মনে কয়, কইলাম যে মানুষটা খুব খারাপ, এখন কি করন? কিছু কর। পরে রাজারে জিগা, আপনারা কিতা কইছিলেন? কই জিগাইছিলাম রাজা মানুষটা কীরকম, তুমি এই জায়গাত কি জবাব দিবা? তো যা কোন তো কইয়াই লাইছে। হেতে কতক্ষণ ধুমদেরা থেকে কয়, কিতা না জিজ্ঞেসতা? কই জিজ্ঞেসলাম আর কি, রাজা সামনে আইয়া কইলে তুমি কিতা কইবা? তে মুসকি হাসি দিয়া কয়, সপ্তাহে আমার 2 দিন মাথা খারাপ থাকে, আজ পয়লা দিন যাইতে আছে। যে কইছি নিজের না মাথা খারাপের কারণে। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আপনি কি মন খারাপ? আপনি মন খারাপ? তো এই ফেলো চানো না, কথাও কন না, আপনি তো মাহফিলটার উপরে মরহুম বানাই নিছে। হ্যাঁ, আপনি এই ফেল চাই দেবেন, সাইড ফেল চান কিনতেন আপনি। ওয়াজ হইলে এখন আবার সাইড ফেল কারে বিচার, ঘরে গেলে তো পাইবেন, এখন বিচারেন কিনতেন। হ্যাঁ, আমিন বলেন, জোরে বলেন, আরো জোরে। তো যেই কথাটা বলতেছিলাম, কথা মনে আছে তো নাকি?